এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশিল এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশিলা ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিল সৃষ্টি তোমার নামেরো শিয়া ও মদিনার কমলে সালাম তোমায় ও মদিনার কমলে সালাম তোমায় আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা ছবি তোমার নুরে সারা আকাশ পাহাড় চন্দ্র তারা তোমার নূরে ইশারা তোমার সানে পড়লে দরুদের হৃদয়ে জুড়ায় তোমার সানে পড়লে দরোদের হৃদয়তে জুড়ায় ও মাদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মা কামলিওয়ালা সালাম তোমায় কি খোদা পাঠিয়ে দিলেন ধারায় যাহ শুনিতে আধার লুকায় কিনুর খোদা পাঠিয়ে দিলেন ধারায় যাহার আদার আধার লুকায় তোমার সানে পড়লে দোদো দি হৃদয় যে জুঞ্জরা তোমার সানে পড়লে দোদো হৃদয় যে জুজরা কামনেওয়ালা সালাম ও মা দিনার সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে শি এই পৃথিবী সৃষ্টি তোমার নামে শিল ও মানার কামনে সালাম তোমায় ও মা দিনার সালাম তোমায়